আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এআরপি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটি অসাধারণ অসাধারণ লাইভ ওয়ালপেপার শেয়ার করতে যাচ্ছি। আপনারা হয়তো এর ঝলক অলরেডি দেখতে পারতেছেন। দেখেন কত সুন্দর একটা ওয়ালপেপার আমি অলরেডি ইউজ করতেছি। দেখেন আমার এটা অসাধারণ লাগে। আমি টু থাউজেন্ড টেনের ফার্স্টের দিক থেকে কিন্তু অ্যান্ড্রয়েড মোবাইল ইউজ করতেছি, তখন থেকে আমি এটা ইউজ করতাম, তখনই কিন্তু আমার খুব ফেভারিট ছিল এই অ্যাপ্লিকেশানটা। তারপর আমি আপনাদেরকে দেখাই, এটার আরও সেটিংস আছে, আপনি এবার ক্লিক করে রাখবেন, তারপর থিমস থেকে চেঞ্জ করে আপনি এটা দিয়ে দিতে পারবেন। তো চলুন আমরা শুরু করি কীভাবে এটা ডাউনলোড করতে হবে, আপনাকে কি লিখে সার্চ করতে হবে সেটা আপনাদেরকে দেখায়। অ্যান্ড্রয়েড প্লে স্টোরে চলে যাবেন, যাওয়ার পর আপনাকে সার্চ করতে হবে। আপনি সেল্টিক গার্ডেন লাইভ পেপার করে দিতে পারেন, নাহলে আপনি জাস্ট গার্ডেন লিখে সার্চ করলেও কিন্তু পেয়ে যাবেন অ্যাপ্লিকেশনটা। এই যে সেল্টিক গার্ডেন ফ্রি লিখে আপনি সার্চ করতে পারেন, নাহলে ডাইরেক্ট গার্ডেন লিখলেও আপনার চলে আসবে। ওয়ান মিলিয়ন ডাউনলোড, দেন আপনার দেখেন ইলেভেন ফোর পয়েন্ট থ্রি এটা রেটিং পয়েন্ট, খুব ভালো একটা অ্যাপ্লিকেশন। দেন আপনি সিম্পলি ওপেন দিতে হবে আপনাকে। ওপেন দেওয়ার পর কন্টিনিউ দিতে হবে। কন্টিনিউ দেওয়ার পর এটা চলে আসবে এখানে, আপনি এটাতে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পর এটা ঘোরা শুরু করবে। এবার দেখেন কত সুন্দর একটা ওয়াল লাইভ ওয়ালপেপার। আপনার একটা ফোন থাকলে, একটা অ্যান্ড্রয়েড মোবাইল থাকলে সেটাকে যদি আপনি একটা লাইভ ওয়ালপেপার, তারপর এরকম লাইভ কিছু ব্যবহার না করেন তাহলে অ্যান্ড্রয়েড ফোনটাকে সুন্দর দেখায় না। তো আপনি এত দামি সেট কেনার পর আপনার যদি দেখতে একটু অন্যরকম না দেখায়, আপনার মন মন পছন্দ মতো যদি আপনি ব্যবহার করতে না পারেন, তাহলে অ্যান্ড্রয়েড ফোন আর অ্যান্ড্রয়েড ফোন কেনার কোনো লাভই নাই আমি মনে করি। তো আপনারা এগুলো ইউজ করতে পারেন, যাদের অবশ্য চার্জিংয়ের সমস্যা নেই। দেন সেটিংসে যাবেন, সেটিংসে যাওয়ার পর আপনি আপগ্রেড করতে পারবেন। তো চলুন আমি এটাকে যদি আপনি ফুল ভার্সন ডাউনলোড করতে চান তাহলে এখান থেকে সেটিংস থেকে আপনি করে নিতে পারবেন। এখানে ফুল ভার্সন আছে সেল্টিক গার্ডেন এইচডি। তো আমরা এটা নিব না, আমরা যেহেতু ফ্রিটা চালাবো, এতে কোনো সমস্যা না। একটা অসাধারণ অ্যাপ্লিকেশন, দেখেন কত সুন্দর লাগে এটা। আপনি যখন এখানে দেখবেন যে পানি ওইখান থেকে পড়তেছে, একদম লাইভ, সবগুলো মনে হচ্ছে নড়াচড়া করতেছে, ঠিক আছে। তো বন্ধুরা আপনারা এটা লাইভ ওয়ালপেপারটা ইউজ করতে পারেন, অসাধারণ একটি অ্যাপ্লিকেশন। আজকের ভিডিওটিও জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।